জোয়ার লেগে গেছে না? লাগেনি? জোয়ার লাগো লাগো হয়েছে। তো চলো চলো তাহলে তাড়াতাড়ি।
এখন আমরা জাল বেরিয়ে চারা ধরবো।
নৌকা কোথায় রাখা আছে? নিচে নামিয়ে দিয়েছিলে? হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? এসবিআই চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আবারও বেরিয়ে পড়েছি। তো আমাদের কিন্তু আজকে চার নেই, আমাদের চার কেনার জন্য কিন্তু আমরা মার্কেটে গিয়েছিলাম, কিন্তু চার পাইনি। দাদা অলরেডি চলে এসেছে সাইকেল নিয়ে। তো আমরা এখন কিন্তু বিদ্যাধরী নদীর ওই দ্বীপে কিন্তু আমরা যাব। তো ওই দ্বীপ থেকে, মানে এই পারে পারে নয়, ওই দ্বীপ থেকে কিন্তু আমরা চিংড়ি মাছ ধরবো এবং জাল নিয়েছি সঙ্গে। তো জাল দিয়ে কিন্তু আমরা মাছ ধরে সেই মাছ দিয়ে বড়শি কাটবো, কেটে তারপরে কিন্তু আমরা দোন দেবো। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আমরা ততক্ষণে ওপারে যাই। তো চলো যাওয়া যাক। এখান থেকে কি দড়ি খুলতে হবে না খোলা আছে? বন্ধুরা উঠে পড়লাম নৌকায়। আমরা যাব কিন্তু ওই বালির দ্বীপে, নতুন যে দ্বীপ উঠেছে ওই দ্বীপে ওখানে যাবো চিংড়ি মাছ ধরার জন্য।
ওই যতটা হয় আবার মরা নেই, একদম পুরো মরা নিয়ে চলছে।
পুরো মরানের শেষ মুহূর্ত এখন আমাদের, না
হ্যাঁ, হলেও দু একটা বড় মাছ হলে হতে পারে, নাহলে
মানে হলে বড় মাছ হবেই, আর না হলে হবে না।
হ্যাঁ বড় হলে বড় মাছ। হ্যাঁ, কালকের মতন যেরকম একটা হয়েছিল।
তো বন্ধুরা আমরা কিন্তু বেরিয়ে পড়লাম, যেহেতু মরানির গণ, আমাদের এখন মরানির গণে তো অন্য কোনো মাছের সেইভাবে পড়াশোনার সম্ভাবনা থাকে না, কিন্তু হলে বড় মাছই হবে, এটা আমাদের একটা ধারণা। বন্ধুরা আমরা কিন্তু পৌঁছেও গেলাম এই দ্বীপে। আমরা এবার নামবো, গ্রাফি করবো। এখানে প্রচুর পরিমাণে কিন্তু কাদা, গ্রাফিক করলাম। এই হচ্ছে আমাদের খেওলা জাল, ঘন জাল, আর এটা হচ্ছে চাক জাল, তাই তো? মাছ আমরা এখান থেকে ধরে এটা ধোবো। তো চলো দাদা, জামাটা খুলে নিন একেবারে, আস্তে আস্তে নামো। এদিকটা যাবে নাকি? এদিকটা যাবে? জঙ্গলে চিংড়ির ভাব কি আছে? হুম, না না, আচ্ছা আচ্ছা হবে।
চিংড়ি তো প্রচুর হারে লাফায়।
ওই তো পড়েছে পড়েছে পড়ে চলে গেল। আচ্ছা আমি দেখেছি চিংড়ি
এরকম চিংড়ি ডোল মানে যা পড়ে তো।
প্রচুর হয় না
বুঝলি, এই জালে 3 কেজি চিংড়ি মারি নিয়ে গেছি এখান থেকে।
বন্ধুরা। আজকের আমাদের কিন্তু মনে হয় চার ধরতে কত সময় লাগবে আমরা বুঝতে পারছি না, কারণ মাছের ভাব কিন্তু মানে মাছের পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো না। প্রথম জালের খামন কিন্তু কিচ্ছুই পড়িনি। তো দেখা যাক, আমরা প্রথমবার তো মেরেছি। অন্য সময় কিন্তু এই জায়গায় প্রচুর পরিমাণে মাছ হয়, মানে চার প্রচুর পাওয়া যায়। তো এই হচ্ছে বালির দ্বীপ, আমাদের এখানে বালির দ্বীপ নামে পরিচিত বন্ধুরা। এখানে প্রচুর মানুষ কিন্তু নৌকায় করে ঘুরতে আসে। এখানে দেখার মতো সুন্দর সুন্দর অপরূপ দৃশ্য কিন্তু এখানে আছে। ওপারটা কিন্তু বালির দ্বীপ, মানে যেটা বালির, এখানে তো বালির ছিল প্রথমে, কিন্তু এই জায়গাগুলো সব কিন্তু গাছে ভরে গেছে, মানে বিভিন্ন চারা গাছে কিন্তু ভরে গেছে, নদীর যে সমস্ত চারা গাছগুলো হয়। আর বালির দ্বীপটা ঠিক এর ওপারটাতে, মানে এখান থেকে হেঁটে গেলে 2 মিনিট থেকে 3 মিনিট লাগে। তো আমরা দেখতে থাকি মাছের খবর কি দেখি। বন্ধুরা হলো না এখানে, তো আমরা আরও এক জায়গায় যাচ্ছি চিংড়ি মাছ ধরতে। তো আমাদের এখানটা কিন্তু হলো না, আমরা রিটার্ন যাচ্ছি আর এক জায়গায়। আমরা ঠেলে ঠেলে কিন্তু ওই দিকটা যাচ্ছি, এই দিকটা। তো এই দিকটা চলে আসলাম বন্ধুরা। এবার দেখা যাক, মাছ তো কেমন মেরেছে একটা চিংড়ি পড়ছে। ওয়াও বাহ! তো বন্ধুরা আমাদের কিন্তু চিংড়ি মাছ কিন্তু দেখা দিয়েছে। না চাকদাল হয়েছে,
পাশে বাচ্চা টাচ্চা সব নিচ্ছে,
বাহ হ্যাঁ দারুণ। কই দেখাও একটু দেখি
কিন্তু মালিনি উঠেছে।
চিংড়ির সাইজগুলো, কই দেখি। এই তো চিংড়ি, বাহ ক্যামেরা কতটা বোঝাচ্ছে বলতে হবে, ভালো বড় সাইজ রয়েছে। আওয়াজটা শোনো,
দেখি ডাঙাটা
একটা চলে গেছে।
উঠেছে।
না চিংড়ির চিংড়ির গাদা,
ওই জন্য ওইভাবে ঝাড়ি বুঝলি, জাল দিতে গেলে গেলে বেরিয়ে যেত, তার জন্য এইভাবে ঝাড়া।
বেলে মাছগুলো ফেলো না।
ওপর দিয়ে উঠে না
বাহ বাহ, এখনো অনেক পড়েছে, অনেক হয়েছে। একটা বড় চিংড়ি চলে গেছে। দেখি আজকের মাছ, চিংড়ি মাছ ধরতে গিয়ে তো ঘাম বেরিয়ে যাচ্ছে আমার। হ্যাঁ, চিংড়ি মাছ ধরতে গিয়ে যা কষ্টকর। মারো মারো, তাড়াতাড়ি মারো, দেখো আর একটা হবে। এইখানটা চিংড়ি মাছ কিন্তু হবেই, প্রচুর চিংড়ি লাফাচ্ছে কিন্তু। মারো, গায়ে লাগাচ্ছে না, চিংড়ির জায়গা তো এটা। বন্ধুরা দেখো কতটা চিংড়ি, এই জায়গাটা কিন্তু প্রচুর চিংড়ি। এবার এটা হচ্ছে একটা ঘুটঘুটে জায়গা, এই জায়গাটা এতটা চিংড়ি হবে সেটা কিন্তু আমরা বুঝতে পারিনি। প্রচুর চিংড়ি,
একখানে চিংড়ি।
এক খাওয়ানো চিংড়ি। দাদা তাড়াতাড়ি মারো, আরো কটা খাওয়ান মারো। আচ্ছা এগুলো কি ব্যাগে ঢুকিয়ে দেবে? দাও দাও দাও, এগুলো ব্যাগে ঢুকিয়ে দাও। আচ্ছা না, পড়েছে পড়েছে চিংড়ি, দেখো এখন থেকে লাফাচ্ছে ওপরে। এই ও বাবা, হাতে তো ফুটছে, এখন থেকে চিংড়ি মাছ পড়েছে। হ্যাঁ
সব দুবারে উপরে উঠে আছে।
এই খাড়ির ভিতর দিয়ে কিন্তু আমরা জাল টানা দিচ্ছি। তো তোমরা দেখো চারিদিকে কিন্তু জঙ্গল। ওয়াও, হ্যাঁ কত যাবে দেখি এবার জাল তোলা দেখ, জাল তুলে কি দেখা যাচ্ছে, কি পাচ্ছি দেখি, দেখা যাক। দে, ও পড়েছে, বাহ, হ্যাঁ
ধরবে না নিচে।
পড়েছে পড়েছে, পার্শে মাছের বাচ্চা পড়েছে, চিংড়িও আছে সাথে, পার্শে মাছের বাচ্চাও পড়েছে। তোমার চালের জন্য ঠিক আছে। চলো নৌকায় যাবো, অনেক কষ্ট হয়ে গেছে। আমাদের নৌকা ওই যে দেখা যাচ্ছে, চলো অনেক দূরে। জল কিন্তু উঠে আছে, গোন আসতে লেগে গেছে। বন্ধুরা আমরা কিন্তু এবার নৌকায় উঠে গেছি, আমাদের চিংড়ি ধরা হয়ে গেছে। তো আমাদের টোটাল চিংড়ি কিন্তু এখানে দেখা যাচ্ছে, আমরা সব নিয়ে এসেছি, ধুয়েছি। তোমরা দেখো টোটাল চিংড়ি কিন্তু আমাদের এই মোটামুটি কতটা হবে দাদা? 1 কেজি মতো হবে না? হ্যাঁ হ্যাঁ 1 কেজি হবে, 1 কেজি হবে। এতটা মাছ 1 কেজি হবে না? দেখো বন্ধুরা শুধু চিংড়ি, সঙ্গে কিছু সাদা মাছ আছে। চিংড়ির সাইজগুলো কিন্তু বেশ বড়। মাছ ধরাটা কিন্তু খুব চাপের ব্যাপার, আর এখন মোরানিগঞ্জ চলছে তো চিংড়ি মাছও কিন্তু ঠিকঠাক মতন পাওয়া যাচ্ছে না। তা আমরা আর দেরি করবো না, তো আমাদের বড়শিগুলো সব গেঁথে ফেলতে হবে, এখন জোয়ারও উঠে গেছে, তাড়াতাড়ি করে বড়শি না রেডি করো। বন্ধুরা আমাদের কিন্তু বড়শি গাঁথা শুরু হয়ে গেল, তো আমরা এখন বড়শিগুলো গেঁথে নিই। চারাগুলো ফটাফট তাহলে আমি ধরে দিই একটু নাকি, প্রচুর গরম লেগেছে, রোদ লেগেছে। বন্ধুরা আমাদের বড়শি অলরেডি কিন্তু রেডি করা হয়ে গেছে, তো আমরা এবার নদীতে কিন্তু বড়শি দেবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো আমাদের বড়শি দেওয়া কিন্তু অলরেডি কমপ্লিট। তো আমরা এবার অপেক্ষায় থাকবো বেশ কয়েক ঘন্টা। অপেক্ষার শেষ বন্ধুরা, এবার আমরা বড়শি তুলতে যাব। তুই তো বাড়ি থাকতে পারতিস, তা তুই আসলি যে হঠাৎ করে আবার?
দেখি কেমন মাছ টাছ পড়ে।
সকালে তো স্কুলে গিয়েছিলি তুই, তা বাড়িতে এসেছিস কখন?
এই এই এক্ষুনি আসলাম,
তো এসে কি এখান থেকে সাইকেল এসেছিস না হেঁটে?
সাইকেলে এসেছি।
ও মা গো মা, একটু দয়া করো। আজকে সারাদিন মোটামুটি শুধু চার ধরতে ধরতে আমাদের সময় চলে গেছে। আমাদের বড়শি টানা কিন্তু শুরু হয়ে গেছে। তো দেখা যাক আমাদের প্রথম বড়শিতে কি আসে। সেরকম খোঁট দিচ্ছে নাকি?
করে মারিছিল একটা।
দেখা যাক। ওয়াও, তো ভোলা ভোলা, ওয়াও এসে গেছে ভোলা।
আরে ভোলা ভোলা ভোলা,
ও বড় সাইজের তো।
থু থু,
ডোমটা বেশ ভালোই।
সরে যাও, ওখানে রাখো।
খেলা দে।
আবাস একটা তুলে দে। বড়শির প্রথম টানেই কিন্তু আমাদের ভোলার দেখা। ও আরেকটা কি আসছে?
আটা ভোলা, ভোলা ভোলা ভোলা
ও দেখো আর একটা ভোলা। সাবাস সাবাস, অসাধারণ। কি একটা আসছে, কি একটা আসছে, কি একটা আসছে!
আসছে। আরে আরে না,
বাহ রে বাহ বাহ বাহ, চলে গেল।
ও
চলে গেল চলে গেল,
যা, কি করে
বড় ভোলা ছিল,
ভাসিয়ে ওঠে
চলে গেল। যা
ঝপ করে নৌকার তলায় গিয়ে বাড়ি খেয়ে না। আরে যা, চলে গেল।
যা, চলে গেল। মন খারাপ করে কি হবে?
এই জল পেরিয়ে চলে যাচ্ছে, চলে যাচ্ছে,
আসছে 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 ভোলা, ভালো সাইজের।
আসছে আসছে একটা ভোলা।
খাইনি ঠিক করে বাঁধেনি।
আরো একটা আছে, আরো একটা আছে, আরো একটা আছে, ওই যে দেখা যাচ্ছে, এটাও বড় ভোলা।
ওই তো, ওই যে
ও জিও জিও, দারুণ।
দুটো। এগুলো একটা কালো কেন?
এই কালো সাদা হবে সব রকম মাছ আসছে।
কি মাছ?
এই আরে না, জিও জিও,
ও জিও মাছ কিন্তু মোটামুটি ভোলা মাছ বেশি হচ্ছে আজকে।
হালকা আসছে খুব।
আজকে জনকে ওই বোটা বেঁধে যাওয়ার জন্য এরকম হালকা হয়ে গেছে। বন্ধুরা, মাছের পরিস্থিতি কিন্তু আজকে ভালো না একদম, তত ভালো দেখা যাচ্ছে না মাছ।
আরে বাড়ি,
তো দেখা যাক, এখন আমাদের অনেক বড়শি বাকি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও ভোলা ভোলা শর্ট পিস।
শর্ট পিস ভোলা।
ও এতক্ষণ পর একটা ভোলা।
প্রথমবার করলো না।
ওই একটা,
ওয়াহ, ওইটা কি মাছ?
এটা ভোলা
ও ভোলা। যা, আজকে তো সব ছোট ছোট ভোলার বাজার।
ভোলা।
কি এটা আসছে আসছে, এ কি মাছ?
আরে
এই মোবাইলটা চলে গেছিল, নিচে করে টান
তুই কি ওইভাবে ইয়ে অত নিচু ধরেছিস?
না, দেখ কোথায় হাইট, দেখ না আমার মোবাইল কত হাইট, ক্যামেরা কত হাইট, চলে গেছিল এক্ষুনি রে।
না আমি খেয়াল করি তো। এই বসছি আর ওই বসছি। ওই
ও দুটো বসছি, কি মাছ এ? হ্যাঁ এ তো বিশাল বড় মাছ।
হ্যাঁ, আগে এই বসে ছাড়াতেই হবে।
হ্যাঁ দেখিস চলে যায় না। বাপরে বাপ, সাইজ কি চরগদা,
কি এটা?
এই কাঁটা পড়বে সর।
সরে যা তুই। হ্যাঁ বিশাল বিশাল সাইজ। হ্যাঁ ভোলা ভোলা
বলা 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 বলা
গালে বাড়ি নিতে।
ছোট্ট।
গালেই তো বেঁধেছে, চাপালেই তো বেঁধেছে। কারণ ওই ফোনটা সরা।
আমাদের গ্রাফি তোলা হয়ে গেল বন্ধুরা, বড়শিও তোলা শেষ। আজকে কিন্তু একদম মাছ হয়নি, মনটা খুবই খারাপ। সারাদিন আজকে প্রচুর কষ্ট করে চার পার ধরেছি, চার ধরেছি, ধরার পরেও কিন্তু তার রেজাল্ট দেখতে পেলে যে কতটা মাছ উঠেছে বা আমরা পেয়েছি। কি বলো দাদা, মন খারাপ করে তো কোনো লাভ নেই,
হ্যাঁ হ্যাঁ, আজকে প্রচুর খাটনি হয়েছে, সেই হিসেবে আজকে কোনো মাছ হয়নি।
সেই হিসাবে কিন্তু আমাদের মাছের তাহলে মন খারাপ করে লাভ নেই দাদা, সবসময় তো একই হয় না।
না, সবসময় একই হয় না।
তো বন্ধুরা আমাদের অ্যাকচুয়ালি সবসময় তো যে মাছ ভালো হবে এটা তো কোনো ব্যাপার, মানে এটা তো হতে পারে না, নদীর ব্যাপার, জলের ব্যাপার। আর তাছাড়া এটা ফুল একদম মোরানির শেষ, নবমীর গণ, নবমীর গণ মানে পুরো মোরানি গণ একদম, মানে কোনো মতে মাছের আশা করলে হবে না।
হ্যাঁ, তো নবমী বন্টন হতে পারে।
তবুও আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু না হলে কি করবো বলো বন্ধুরা। বন্ধুরা আজকের টোটাল মাছ কিন্তু এই, তোমরা দেখতে পাচ্ছ টোটাল মাছই এই, একটা চরগদা, একটা ট্যাংরা, আরগুলো সব ভোলা মাছ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক এবং কমেন্টের মাধ্যমেই জানাবেন। আর sundarban এর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবার আগে ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এসবিআর চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে।